ওহ গিন্নি, তোমার কি এক্ষুনি উঠান ঝাড়ু দেওয়ার দরকার ছিল? দেখছো না আমি কাজ করছি উঠানে বসে?
হ্যাঁ তো কি হয়েছে শুনি? আমি কি ঝাড়ু দিয়ে সব ময়লা তোমার পাতিলের উপরে দিচ্ছি নাকি?
তোমার সাথে কথা বলা আর না বলা সমান কথা, সব সময় কথার উপর কথা বলো।
আমার কাজ তো আমাকেই করতে হবে, তুমি তো আমার কাজ করে দিবে না, তাই না?
হ্যাঁ তাই তো, কিন্তু আমার কাজও মনে হচ্ছে সব তুমিই করে দাও।
করি তো, সারাদিনে বাড়ির সব কাজ তো আমিই করি। আমার কাজে তুমি কোনো সাহায্য করো? করো না তো।
তাহলে এক কাজ করি গিন্নি, তোমার কাজে হাত বাড়ানোর জন্য আর একটা বিয়ে করে আনি।
<laughs> হাসালে তুমি, তোমার যে মুরত, একটা বই চালাতে পারো না, আবার বিয়ের স্বপ্ন দেখো।
দিন কি আর সব সময় একরকম যায় গিন্নি? আমারও সময় আসবে।
আসুক না সময়, আসুক, তখন বলো।
এই রাখবেন নাকি মাটির হাঁড়ি পাতিল? আমার কাছে পাবেন মাটির হাঁড়ি, তাওয়া, কলসি, মুচি। কিরে বিনয়, কি খবর তোর? আর খবর দাদা, কুমোর মানুষ, মাটি বিক্রি করে খাই। কি বলিস এসব, তোরা তো শিল্পী রে, কেমন করে হাতের কাজ করে কত সুন্দর সুন্দর জিনিস বানাস। এ করে যে পেট চলতে চায় না দাদা, সংসারের খরচ চালাতে গিয়ে নাকানি চোবানি খেতে হয়। কি করব বল, সবারই তো একই সমস্যা রে। আহ, তুই এক কাজ কর দেখি, আমাকে একটা রুটি বানানো তাওয়াতে দেখি। আহ, তোর বৌদি নতুন তাওয়া না হলে রুটি বানিয়ে দেবে না। হ্যাঁ বেশ বেশ, এই নাও দাদা তোমার তাওয়া। আহ, কয় টাকা দিতে হবে রে তোকে? বেশি না দাদা, পাঁচ টাকা দিলেই হবে। আমি তাহলে চলি রে বিনয়, অন্য সময় কথা হবে। কি বিনয়দা, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছি মারছো মনে হচ্ছে? আ, কি আর করব, তোর দোকান থেকে মাছিগুলো মিষ্টি খেয়ে এসে আমার এখানে এসে মরে। তা বেচা কেনার যা অবস্থা গো, তাতে করে ব্যবসা ছেড়ে ভিক্ষে করা লাগবে দুদিন পর। তা মন্দ বলিসনি রে, কিন্তু আমাদের তো কেউ ভিক্ষাও দেবে না। কেন কেন ভিক্ষা দেবে না কেন? ভিক্ষা করতে গেলেই তো সবাই বলবে গায়ে জোর আছে, তারপরও ভিক্ষা করতে লজ্জা করে না। আরে ছাড়ো তো মানুষের কথা, মানুষ যা বলবার তা বলবেই। বেচা কেনা তো নেই, চল চা খেয়ে আসি। চল যাই, পয়সাকে দেবে শুনি? তোর বেচা কেনা হয়েছে তুই দিস, আমি আবার পরে খাওয়াবো।
<laughs> জানতাম তুই এমন একটা কথাই বলবি। নে চল চল, আমি দেব পয়সা, চল। আরে বিনয়, চা খেতে এলি বুঝি? হ্যাঁ দাদা, বেচা কেনা তো নেই, তাই চা খেতে আসলাম। বেশ বেশ, বস দেখি। তা রামুর কি খবর রে? আর খবর দাদা, ব্যবসা বাণিজ্যের যা অবস্থা, তাতে করে বেঁচে থাকাই দায় হয়ে যাচ্ছে গো। কি যে বলিস তোরা, আমাদের মতো চাষিদের তাহলে কি হচ্ছে একবার ভাব। কি আর ভাববো, তোমরা তো ঘরে খাও, মাঠে ফসল ফলাও, কয়েকটা জিনিস কেনা লাগে তোমাদের মাত্র, আর আমাদের এই ব্যবসার টাকা দিয়ে সব কিনে খেতে হয় গো। এই, আমাদের দুটো চা দাও দেখি। সব শেষ হয়ে গেল গো, এত কষ্ট করে সবগুলো পাতিল বানালাম, সর্বনাশী বর্ষার পানিতে সব শেষ হয়ে গেল।
এখন কি করে সংসার চালাবে তুমি? এই ছমাস তো এইভাবেই বৃষ্টি বাদলা লেগেই থাকবে।
কি আর করব গিন্নি, কিছু না কিছু তো একটা করতেই হবে।
আমি বলি কি, তুমি এই কুমোরের কাজ ছেড়ে দিয়ে অন্য কোনো কাজ করো।
কি যে বলো গিন্নি, এ যে আমাদের বংশ পরম্পরায় চলে আসা ব্যবসা, আমি কিভাবে এই ব্যবসা ছেড়ে দিই বলো তো?
তুমি যদি এই ব্যবসা ছাড়তে না পারো তাহলে আমি তোমাকে ছেড়ে চলে যাবো। এভাবে কষ্ট করে আমি আর চলতে পারবো না।
এমন করে বলো না গিন্নি, তুমি চলে গেলে যে আমি বড্ড একা হয়ে যাব, তুমি ছাড়া যে এই পৃথিবীতে আমার আর কেউ নেই।
এই মায়ায় বেঁধে রেখেছো বলেই তো যেতে পারি না, না হলে কবেই তোমাকে ছেড়ে চলে যেতাম।
আচ্ছা গিন্নি, এই কাজ বাদ দিয়ে আমি কি কাজ করব একটু বলতে পারো?
আমি বলি কি, তোমার এই কাজ বাদ দেয়া লাগবে না। তুমি ছমাস এই কাজ করো আর বর্ষার ছমাস অন্য কাজ করো।
এটা ঠিক বলেছ, তাহলে তো আমার অন্য কাজের ব্যবস্থাটা আগে করতে হবে।
হ্যাঁ, খুঁজতে থাকো, একটা না একটা ব্যবস্থা অবশ্যই হবে।
হ্যাঁ হ্যাঁ, চলো এখন ঘরে যাই, যা হবার তা তো হয়েই গেল। এ এ কি বুড়িমা, তুমি এখানে বসে কাঁদছো কেন?
আমার শরীরটা খুব একটা ভালো না রে বাসা, খুব বিপদে পড়েছি, হাঁটতে পারছি না।
তোমার বাড়ি কোথায় বুড়িমা, আর যাচ্ছই বা কোথায়?
আমার ঘরে কোনো খাবার নেই রে বাবা, আমি ভিক্ষে করে খাই, যেখানে একটু জায়গা পাই সেখানেই থেকে যাই।
ও আচ্ছা, তার মানে এই জগৎ সংসারে তুমিও আমার মতো একলা?
হ্যাঁ রে বাপ, আমার কেউ নেই, মরলে কাদার জন্যেও মানুষ নেই।
অমন করে বলো না বুড়িমা, তুমি আজ থেকে আমার বাড়িতেই থাকবে। আমার তো মা নেই, মা থাকলে সেও তো আমাদের সাথেই থাকতো।
কিন্তু আমার মতন একজন বুড়ি মানুষকে কেন তুই তোর বাড়িতে রাখবি? আমি তো তোর কোনো উপকার করতে পারবো না রে বাবা।
আমার কিছুই লাগবে না বুড়িমা, তুমি চলো আমার সাথে। আমার গিন্নি তোমাকে দেখলে খুব খুশি হবে।
এ তুমি কাকে নিয়ে এসেছো?
আমাকে তুমি চিনবে না মা, আমি এক ভিখারি।
কি, তুমি এই ভিখিরিকে কেন সাথে করে এনেছো? তুমি এনাকে চেনো?
শোনো গিন্নি, আজ থেকে বুড়িমা আমাদের সাথেই থাকবে, ওনার দেখাশোনা তুমি করবে।
চেনো না জানো না, এরকম একজনকে তুমি সাথে নিয়ে কেন আসলে বলো তো? আর বলছো কিনা আমি তার দেখাশোনা করব?
বলেছিলাম না রে বাবা, আমায় নিয়ে যাস না, তুই আমায় জোর করে নিয়ে এলি তো। এখন তোর বউই তো আমাকে মেনে নিতে পারছে না রে বাবা।
আরে কি বলো বুড়িমা, এটা আমার বাড়ি, আমি যা বলবো তাই হবে। তুমি এ বাড়িতেই থাকবে, চলো আমার সাথে ঘরে চলো। কি গো, আমার উপর রাগ করেছো তুমি?
আমি তোমার কে যে তোমার ওপর রাগ করব?
আহা, শোনোই না গিন্নি, দেখো আমাদের দুজনের কারোরই তো মা বাবা কেউ বেঁচে নেই।
হ্যাঁ, তো কি হয়েছে?
দেখো, আমার মা যদি বেঁচে থাকতো তাহলে তুমি তাকে আমাদের সাথে রাখতে না?
হ্যাঁ, তা তো রাখতামই, কিন্তু ওই বুড়িটা তো তোমার মা না। আর তাছাড়া আমাদের সংসারই তো চলে না। সংসারের অবস্থা কেমন তা তো তুমি খুব ভালো করেই জানো।
হ্যাঁ জানি যে আমাদের সংসারে এখন নুন আনতে পান্তা ফুরিয়ে যায়, কিন্তু ওই অসহায় বুড়ির কথা একবার ভাবো, কেউ নেই দুনিয়ায়, তারপরও কিভাবে ভেসে বেড়াচ্ছে।
তুমি তো খুব দয়ালু মানুষ, তাই সব সময় মানুষের উপকার করো। তুমি বিপদে পড়লে তোমায় আর কেউ দেখবে না।
দেখো গিন্নি, কারোর উপকার করে তার থেকে প্রতিদান আশা করা ঠিক না। আমি তাই কারোর কাছে কিছু আশা করি না। গিন্নি, আমি একটু বাজার থেকে ঘুরে আসি, দেখি কোনো কাজকাম পাই কিনা।
ঠিক আছে যাও, তবে সাবধানে যেও আর তাড়াতাড়ি ফিরে এসো। আমি রান্না চড়াচ্ছি, এসে গরম গরম খাবে।
ঠিক আছে গিন্নি, আমি তাহলে চলি।
কি গো বৌমা, তোমার কি মন খারাপ?
না বুড়িমা, কালকে আপনাকে অনেক কথা বলে ফেলেছি, দয়া করে আমায় মাফ করে দেবেন।
যা পাগলি, মেয়ে কখনো মায়ের কাছে মাফ চায় নাকি? আর আমি তো কিচ্ছু মনে করিনি, আমি তো তোর মায়েরই মতো নাকি?
সত্যি বুড়িমা, তুমি অনেক ভালো মানুষ গো।
শোন মা, তোকে একটা জিনিস দেব, কিন্তু কথা দে এটা বিনয়কে জানাতে পারবি নে।
ঠিক আছে বুড়িমা, বলেন তো দেখি।
এই নে, এখানে কতগুলো লাউয়ের বীজ আছে।
কিন্তু লাউয়ের বীজ দিয়ে আমি কি করব বুড়িমা? আমাদের তো কোনো জমি নেই।
শোন মা, এই লাউয়ের বীজ দেশে বীজ না, এই বীজে বারো মাসে লাউ ধরে। একবার ধরা শুরু করলেই ধরেই যায়, ধরেই যায়। তুই এগুলো বাড়ির কোনো পাশে লাগিয়ে দে তো। শোন মা, দুদিনে এই গাছ অনেক বড় হয়ে যাবে, দুদিন পর জাংলা দিয়ে দিতে হবে। দেখিস কেমন কদিনে কত লাউ ধরে।
ঠিক আছে বুড়িমা, আগে তো ধরুক, তারপর দেখা যাবে।
কই গো গিন্নি, কোথায় গেলে তুমি?
হ্যাঁ গো, এই তো, এই তো আমি ঘরের মধ্যে।
ও, তুমি ঘরে? আচ্ছা, খাবার বাড়ো তুমি, খুব খিদে পেয়েছে, আমি হাত মুখ ধুয়ে আসছি। হুম, বাহ, খুব সুন্দর হয়েছে তো রান্না। তা বুড়িমাকে খেতে দিয়েছো তো?
খেয়ে পুকুরের ধারে একটু হাঁটতে গেছে, সারাদিন আমার সাথে কত গল্প করে, খুব ভালো মানুষ গো।
হ্যাঁ গো গিন্নি, সেই জন্যই তো সাথে করে এনে বাড়িতে রাখলাম।
বলছি, আমাদের যে পুকুর পাড়টা আছে না, আমি সেখানে কয়টা লাউ গাছ লাগিয়েছিলাম, অনেক বড় হয়ে গেছে গো। তুমি যদি কাল একটু কষ্ট করে সেখানে একটু জাংলা দিয়ে দাও তাহলে খুব ভালো হয়।
ওরে বাবা, এ কি চারটিখানি কথা, পানির ওপরে জাংলা দেওয়া।
অত কিছু জানি নে বাপু, কাল তুমি কিভাবে দেবে তা তুমি জানো। দু একদিনের মধ্যেই হয়তো লাউ ধরা শুরু করবে।
উম, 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 ঠিক আছে, উম, তোমার কথাই হবে গিন্নি। এ কি গিন্নি, পুরো জাংলায় শুধু লাউ আর লাউ, হ্যাঁ, মনে হচ্ছে লাউয়ের বৃষ্টি হয়েছে।
হ্যাঁ গো হ্যাঁ, তোমাকে আর এখন থেকে কষ্ট করে কাজ খুঁজতে হবে না, এই লাউ বিক্রি করেই আমাদের চলে যাবে গো।
হ্যাঁ গো গিন্নি, তাই তো দেখছি কত লাউ ধরেছে।
এ- এ কি বুড়িমা, তুমি এখানে চলে আসলে?
শোন বাবা, এই গাছে বারো মাস লাউ ধরবে। একটা বোট থেকে একটা লাউ কাটলে পরদিন আবার সেখানে লাউ ধরবে।
তার মানে লাউ কাটবার সাথে সাথে সেখান থেকে আবার লাউ ধরা শুরু করবে?
হ্যাঁ রে বাবা, এখন থেকে তোকে আর কাজ করা লাগবে না রে বাবা। এই লাউ বিক্রি করেই তোর সংসার চলে যাবে।
আরে সবকিছুই করেছে বুড়িমা, লাউয়ের বীজ বুড়িমাই আমায় দিয়েছে।
তাই নাকি বুড়িমা? রূপা কি সত্যি বলছে?
হ্যাঁ রে বাবা, সেদিন রাতে আমি তোদের অভাবের কথা শুনে খুব কষ্ট পেয়েছি। তাই তো তোকে না বলে বৌমাকে এই লাউয়ের বীজের চারাগুলো এখানে লাগিয়ে দিতে বলেছি, যাতে করে তুই একেবারে এই লাউগুলো বিক্রি করে সংসার চালাতে পারিস রে বাবা।
তুমি আমার জন্য যা করলে বুড়িমা, আমি যে কি বলে তোমাকে ধন্যবাদ জানাবো।
মাকে কেউ ধন্যবাদ জানায় কখনো?
সত্যি কথাই বলেছো বুড়িমা। চলো এখন আমরা সবাই বাড়িতে যাই, ও বেলা আবার লাউ কেটে বাজারে নিয়ে যেতে হবে তো।